দু হাজার কুড়ি সালের কথা আমাদের প্রত্যেকেরই মনে আছে, যখন করোনা ভাইরাস গোটা বিশ্বজুড়ে সংক্রমণ ছড়িয়েছিল। আমাদের ভারতবর্ষ থেকে শুরু করে গোটা বিশ্বজুড়ে তখন লকডাউন বলে ঘোষণা করা হয়েছিল। তবে সেই দু হাজার কুড়ি সালের স্মৃতিকে উস্কে দিয়ে এবার দু হাজার পঁচিশ সালে আবারও চীনে ধরা পড়েছে নতুন একটি ভাইরাস, যার নাম এইচ এম পিভি ভাইরাস, অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাস। ইতিমধ্যেই এই ভাইরাসকে নিয়ে গোটা চীনে একটি বিশেষ সতর্কবার্তা অ্যালার্ট হয়েছে। শুধু চীনেই এই ভাইরাস ধরা পড়েছে এমনটা নয়, এই ভাইরাস আমাদের ভারতবর্ষেও কিন্তু বহু মানুষের শরীরে ধরা পড়েছে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গেও একজনের শরীরে এই হিউম্যান মেটানিউমো ভাইরাস কিন্তু ধরা পড়েছে। তবে এবার বিষয় হলো যে দু হাজার কুড়ি সালে যখন করোনা ভাইরাস সংক্রমণ ছড়িয়েছিল তখন তো লকডাউন পরিস্থিতি তৈরি হয়েছিল, তাহলে কি এই দু হাজার পঁচিশ সালেও আবারও কি লকডাউনের পরিস্থিতি তৈরি হতে পারে? এই নিয়ে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যেই একটি প্রতিবেদন আমাদের সামনে এসে পৌঁছেছে। সেই প্রতিবেদনটি আপনাদেরকে আমরা ডিটেলস আলোচনা করব এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে লকডাউনের পরিস্থিতি আবারও তৈরি হতে পারে কিনা এবং এই সংক্রমণ ছড়ানোর ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য কি ঘোষণা করেছে সেই নিয়ে আমরা বিস্তারিত এবার আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের সামনে যে প্রতিবেদনটি চলে এসেছে সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে লেখা রয়েছে, ফের কি ফিরে আসছে করোনার সময়ের সেই বিধ্বংস দিনগুলি? নয়া বছর পড়তে না পড়তেই দেখা দিয়েছে এইচ এমপিভি ভাইরাস, যা সেই করোনার মতো চীনে শুরু হলেও এই ভাইরাস সাত সমুদ্র তেরো নদী পার করে যেন আমাদের ভারতবর্ষেই প্রবেশ করেছে। বেঙ্গালুরুর দুই শিশুর পাশাপাশি আহমেদাবাদের এক শিশু এবং মুম্বাই থেকে কলকাতা আসা এক শিশুরও এইচ এমপিভি ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর কিন্তু মিলেছে। তো বুঝতে পারছেন, ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এই ভাইরাসের কিন্তু খোঁজ মিলেছে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি তামিলনাড়ুতেও কিন্তু একজনের শরীরে এই ভাইরাসের দেখা দিয়েছে। তবে চীন অবশ্য দাবি করেছে এটি একটি শীতকালীন ইনফ্লুয়েঞ্জা ছাড়া আর কিছু না। কিন্তু প্যানিক করতে অভ্যস্ত সাধারণ মানুষের মনে ফের একটাই প্রশ্ন, দু হাজার কুড়ির মতো এবারও কি তাহলে লকডাউনের পরিস্থিতি তৈরি হতে পারে আমাদের ভারতবর্ষে?
তো বন্ধুরা, এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে, আসুন প্রতিবেদনে কি বলেছে সেটা আমরা জেনে নিই। গঙ্গাসাগর থেকে কলকাতায় ফিরে মুখ্যমন্ত্রী সরাসরি বক্তব্য, হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে আপাতত চিন্তার কোনো কারণ নেই। একই সঙ্গে প্রাইভেট চক্র নিয়ে সকলকে সতর্ক করলেন তিনি। বেসরকারি হাসপাতালগুলি আকাশ ছোঁয়া বিলকে পরোক্ষভাবে কটাক্ষ করেছেন কিন্তু তিনি। গঙ্গাসাগর থেকে হেলিকপ্টারে হাওড়ায় ডুমুর জেলা নামেন মুখ্যমন্ত্রী। সেখানে সমস্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই নয়া চীন ভাইরাস নিয়ে অহেতু আতঙ্কিত হওয়ার কোনো কিছুই কিন্তু নেই। চিন্তার কারণ হলে আমরা অবশ্যই জানাবো। প্রশাসন এই ভাইরাস সংক্রমণের দিকে নজর রয়েছে বলে জানিয়ে দিয়েছেন তিনি। অর্থাৎ আপনারা অযথা আতঙ্কিত হবেন না, প্যানিক ছড়াবেন না। যদি এই ভাইরাস সারা বিশ্ব জুড়ে আবারও ছড়িয়ে পড়ে বা আমাদের ভারতবর্ষ পশ্চিমবঙ্গেও যদি ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু অবশ্যই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং আপনারাও আমাদের এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ কিন্তু সঠিক ইনফরমেশনটি পাবেন যে আবারও কি তাহলে লকডাউনের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা। তবে আপাতত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই এইচ এম পিভি ভাইরাসকে নিয়ে আপনারা অযথা আতঙ্কিত হবেন না। অনেকের শরীরে দেখা দিয়েছে, সিমটমস ধরা পড়েছে, তবে এই নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই। আপনারা কিন্তু যে মাস্ক পরে চলা সেটা কিন্তু চলবেন, কেননা শীতকালীন এই ধরনের ইনফ্লুয়েঞ্জাগুলো দেখা দেয়, স্বাভাবিক কারণেই দেখা দেয়। চীনের যেরকম ছড়াচ্ছে, আমাদের ভারতবর্ষও কিন্তু কয়েকজনের শরীরে ধরা পড়েছে। তো এই ধরনের ইনফ্লুয়েঞ্জা থেকে রক্ষা পেতে অবশ্যই আপনাদের কিন্তু মাস্ক ব্যবহার করতে হবে, স্যানিটাইজার ব্যবহার করবেন এবং আপনারা যদি জ্বর, সর্দি বা কাশি যে কোনো ধরনের সমস্যা হয় সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ কিন্তু নেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।